Hi friends, welcome my YouTube channel. তো আমি একটু আগে লাইভ ভিডিও করছিলাম। তো লাইভ ভিডিওতে অনেক মানে প্রচুর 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 পরিমাণে অনেকে আমাকে কমেন্ট করছো। তো সত্যি আমার কমেন্টগুলো দেখে আমার খুব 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 ভালো লাগছে যে আমি লাইভ ভিডিও করছি বা তোমরা এত সবাই এত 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 কমেন্ট করছো। তো লাইভ ভিডিও আমি কিন্তু করতাম না, আমার ইউটিউব চ্যানেলটা পাঁচ বছর ধরে করা, কিন্তু আমি কখনো লাইভ ভিডিও করিনি। ইদানিং আমার মনে হলো যে একটু লাইভ ভিডিও করি। তো সবাই কিন্তু আমাকে অনেকে বলছো যে দিদিভাই তুমি লাইভ ভিডিও করো। তো লাইভ ভিডিওগুলো করছি বলেই এত কমেন্ট করছো, আর এত কমেন্ট করছো বলে সত্যি আমার অনেক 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 ভালো লাগছে তোমরা এত কমেন্ট করছো বলে। তো এইটুকুই আমার বলার ছিল। আর যাই হোক, মানে আজকে হচ্ছে শনিবার, আর এই শনিবার করেই কিন্তু আমি প্রতি শনিবার করেই কিন্তু লাইভে আসি, যেটা তোমরা আমার বড় ভিডিওতে আমি কখনো বলিনি। আমি যতবার আসি লাইভ ভিডিও, মানে যখনই লাইভ ভিডিও করতে লাইভ ভিডিওতে আসার আগে কিন্তু আমি আগে থেকে জানিয়ে দিই। তো আর যারা আমি প্রতি শনিবার সন্ধ্যে সাতটা করেই লাইভে আসি, বা প্রতি শনিবারে যে আসি তাও না, তো আমি যে লাইভে আসি আর তোমরা আমাকে এত কমেন্ট করো তার জন্য বললাম, মানে যারা আমার বড় তোমাদেরকে যারা লাইভ ভিডিওতে আমাকে কমেন্ট করেছো তো তাদেরকে আমি বলেছি যে তোমরা আমার বড় ভিডিও চ্যানেলে চলে যাবে, তো সেখানে গিয়ে দেখবে আমার চ্যানেলটা। তো তোমরা অনেকেই আমার লাইভ ভিডিও থেকে বড় ভিডিওতে গেছো বা বড় ভিডিওতে অনেকে কমেন্ট করেছো, তো আমার তরফ থেকে অনেক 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 thank you তাদেরকে আমার বড় ভিডিও দেখার জন্য বা আমার শর্ট ভিডিও দেখার জন্য। তো ব্যাস এইটুকুই আমার বলার ছিল। তো এখন বাজে আটটা, আর এখন আমাকে যেতে হবে নিচে। নিচে গিয়ে এখন রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে। তো বিকাল থেকেই যেহেতু শনিবার আর রবিবার আমার টিউশনি পড়ানো ছুটি থাকে, তো আগে আমি শর্ট ভিডিও করেছি, তারপর লাইভ ভিডিও করেছি, এখন আমি বড় ভিডিওটা করে এটাই সবাইকে বলার চেষ্টা মানে বলানোর জন্য চেষ্টা করলাম যে তোমরা আমার লাইভ ভিডিওতে যারা কমেন্ট করেছো বা তারা আবার বড় ভিডিওতে গিয়ে কিন্তু কমেন্ট করছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 thank you. তো ব্যাস এইটুকুই আমার বলার ছিল। এখন নিজেকে প্রচুর কাজ আছে, কারণ আমার সন্ধ্যে থেকে ভিডিও করতে করতে অনেক সময় চলে গেছে, এখন প্রায় মানে সাড়ে আটটা নটার মধ্যে বাজে। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.